The news counter.S আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন 24শে এপ্রিল প্রতি বছরের মতো এবছরও SUCI এর প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছে। এবার শহীদ মিনারে SUCI এর সমাবেশ সম্পর্কে সাংগঠনিকভাবে যেটা বলার, প্রতিবারের মতো এবারও SUCI সমর্থ হয়েছে তাদের যে শহীদ মিনারের প্রস্তাবিত মাঠ সেটা পুরোপুরি ভরিয়ে দিতে। 24শে এপ্রিল এমন একটা সময় যেটা বলা বাহুল্য, একটা প্রচণ্ড গরম থাকে। 20শে এপ্রিল আপনারা দেখেছেন যে CPIM এর চারটি গণসংগঠন তাদেরও যথেষ্ট কঠিন প্রতিকূল আবহাওয়ার মধ্যে সমাবেশ করতে হয়েছিল। 24শে এপ্রিলের এই সমাবেশে রোদ আক্ষরিক অর্থে চাঁদি ফাটা ছিল। তা সত্ত্বেও SUCI এর মতো একটি ছোট দল, তাদের কর্মী সমর্থকরা হাজারে হাজারে এসে শহীদ মিনারের পুরো মাঠ ভরিয়ে দিয়েছেন এবং সেটা এখনও তারা পারছেন। কারণ আপনারা জানেন দীর্ঘদিন ধরেই SUCI কোনো শাসক জোটে নেই। সেটা বামফ্রন্টে 34 বছরও তারা বাইরে ছিল এবং মধ্যেখানে খুব অল্প কিছুদিনের জন্য তৃণমূলের সঙ্গে একটা SUC জোট হলেও খুব দ্রুত সেটা ফিজিল আউট করে যায়। তৃণমূলের সঙ্গে তাদের যে জোটটা ছিল, যেটা নিয়ে CPIM এবং অন্যান্য বড় বামশক্তির সঙ্গে তাদের পার্থক্য, যে সিঙ্গুর নন্দীগ্রাম প্রসঙ্গে। তো এই এবং তাদের যে দুটি বিধানসভা কেন্দ্র ছিল একটা সময়, পরে সেটা জয়নগর এবং কুলতলি, পরে কমে দাঁড়িয়েছিল শুধু কুলতলি। এখন জয়নগর বা কুলতলি কোনোটাই তাদের হাতে আর নেই। এইরকম একটা পরিস্থিতিতে SUCI এর মতো একটি ছোট দল, এখন যারা তাদের নাম কিছুটা সংশোধিত করে SUCI communist বলে নিজেদেরকে চিহ্নিত করেছেন, তারা যেভাবে প্রান্তিক মানুষজন, সাধারণ মানুষজন, গরিব গুরব মানুষজনকে দিয়ে শহীদ মিনার ভরাতে পেরেছেন, তাতে একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে লাল ঝান্ডার দল তাদের দল ছোট হলেও সংগঠিতভাবে এখনও তাদের সাংগঠনিক ক্ষমতার পরিচয় দিয়ে চলেছেন। কারণ আমরা অতীতে দেখেছি যে বিজেপির মতো বড় সর্বভারতীয় দলও ব্রিগেডের মাঠে বড় সমাবেশ করতে গিয়ে নাজেহাল হয়ে গিয়েছেন। শহীদ মিনার নিশ্চয়ই ব্রিগেডের মতো অত বড় মাঠ নয়, নিশ্চিতভাবেই নয়, কিন্তু শহীদ মিনারেও যে কয়েক হাজার লোক দরকার হয় মাঠ ভরাতে, SUCI কিন্তু সেটা সফল হতে পেরেছে। সুতরাং দীর্ঘ প্রতিকূল রাজনৈতিক অবস্থার মধ্যেও সংগ্রাম চালিয়ে তারা যে এই মাঠ ভরানোর ক্ষমতা এখনও রাখছেন, তৃণমূল স্তরের রাজনীতিতে যেটা খুব গুরুত্বপূর্ণ, তাদের রাজনৈতিক বক্তব্য আমার খুবই সমৃদ্ধ, কিন্তু 2000 লোক জড়ো করারও ক্ষমতা নেই। রিয়েল পলিটিকে কিন্তু সেটা খুব একটা নেতিবাচক জায়গা। তার উল্টো দিকে দাঁড়িয়ে ক্ষমতার বৃত্ত থেকে বহুদূরে, পরিধি থেকেও বহুদূরে থেকে SUCI যে মানুষ, এবং আমি গোটা মাঠটা ঘুরে দেখছিলাম, তাদের যে মানুষ তারা এনেছেন, তারা সমস্ত প্রান্তিক মানুষজন, খুব সাধারণ মানুষজন, খেটে খাওয়া মানুষজন, নিম্ন মধ্যবিত্ত মানুষজন, তারা এই ময়দানের সমাবেশে এসেছেন। এটা আমার কাছে নিশ্চয়ই বামপন্থী রাজনীতির একজন পর্যবেক্ষক হিসেবে খুব গুরুত্বপূর্ণ লেগেছে। বক্তব্যের পার্টে যেটা আমার কৌতূহল ছিল দেখবার, যে তৃণমূল কংগ্রেসকে SUCI নেতৃত্ব কতটা আক্রমণ করবেন, কারণ এর আগে SUCI যখন ব্রিগেড সমাবেশ করে তখন থেকে বাতাসে একটা গুঞ্জন ছড়িয়ে দেওয়া হয়েছিল যে SUCI এর সঙ্গে তৃণমূলের রাজ্যের শাসক দলের কোনো একটা তলায় তলায় সম্পর্ক আছে, না হলে SUCI brigade ভরাতে পারলো কি করে।
আপনারা কি বিশ্বাস করেন অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এ রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যিই মনে প্রাণে ধর্মবিশ্বাস নিয়ে চলে?
যদিও সেই ব্রিগেডে আমি যেটুকু দেখেছিলাম, SUCI সেটা ব্রিগেড ভরিয়েছিল তাদের সর্বভারতীয় সমস্ত শক্তিটাকে জড়ো করে।
এরা যেভাবে সরকার চালাচ্ছে, যেভাবে চলছে, এটা সবটাই ধর্মীয় শাসন।
এবার যে শহীদ মিনারের সমাবেশ, সেক্ষেত্রে যেটা আমার যে কারণে দেখবার ছিল যে তৃণমূল কংগ্রেসের সম্পর্কে কতটা আক্রমণাত্মক SUCI নেতৃত্ব থাকেন।
কোথাও অধর্ম নাই, কোথাও পাপ নাই, অত্যন্ত নিষ্পাপ চরিত্র এরা।
বিজেপির সম্পর্কে তারা আক্রমণাত্মক থাকবেন এটা স্বাভাবিক।
এটাই হচ্ছে চরম ভণ্ডামি, মানুষকে প্রতারণা করা।
ধর্মনিরপেক্ষতার প্রশ্নে তারা যে আক্রমণাত্মক থাকবেন বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের শাসক দল এবং তাদের সঙ্গীদের বিরুদ্ধে, এটা স্বাভাবিক।
একটা উদ্দেশ্য ভোট ব্যাংকের রাজনীতি।
কিন্তু প্রভাস ঘোষ, যিনি একমাত্র মুখ্য বক্তা ছিলেন 24 এপ্রিলের SUCI এর সমাবেশে, সেখানে তার বক্তব্যে যেটা লক্ষ্য করবার মতো বিষয় ছিল, তৃণমূল কংগ্রেসের যে সাম্প্রতিক নানা দুর্নীতিতে জড়িয়ে পড়া, বিশেষ করে আরজিকরের ঘটনা এবং তারপরে যে চাকরি কেলেঙ্কারি, এটাকেও কিন্তু প্রভাস ঘোষ তীক্ষ্ণভাবে আক্রমণ করেছেন। এটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত বলে মনে হয়েছে। তবে তার থেকেও আমার তাৎপর্যপূর্ণ লেগেছে যে CPIM সম্পর্কে SUCI আত্মসমালোচনার ডাক দিয়েছেন। বিশেষ করে সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করে CPIM-এর যে অবস্থান একদম উল্টো দিকে, সেটাকে নিশানা করে প্রভাস ঘোষ বলেছেন যে মানুষের আন্দোলন সম্পর্কে তাদের একমাত্র সরকার কেন্দ্রিকতা সম্পর্কে যদি তাদের দৃষ্টিভঙ্গি না বদলান, তাহলে এটা বাম আন্দোলনের পক্ষে খুব পরিতাপের বিষয়।
আমার কাছে যেটা কৌতূহল, একদমই যদিও একটা হাইপোথিসিস এখন পর্যন্ত, কারণ আমার যেটা নিজের ধারণা যে সিঙ্গুর বা নন্দীগ্রাম প্রসঙ্গে খোলাখুলি আত্মসমালোচনার জায়গায় এখন অবধি সিপিআইএম নেতৃত্ব পৌঁছনি এবং অদূর ভবিষ্যতে পৌঁছবেন এমন কোনো ইঙ্গিতও আমরা দেখছি না। বুদ্ধবাবু জীবিতকালে একমাত্র নেতাই ম্যাসাকারের জন্য বলেছিলেন যে ওটা আমাদের দলের ছেলেদের একটা ভুল হয়েছিল, কিন্তু নন্দীগ্রাম বা সিঙ্গুর প্রসঙ্গে তাদের কোনো আত্মসমালোচনামূলক মূল্যায়ন আমার অন্তত চোখে পড়েনি। কিন্তু তা সত্ত্বেও SUCI নেতৃত্ব যেটা বলেছেন যে সিপিআইএম নেতৃত্বের আত্মসমালোচনা করা উচিত, তো হাইপোথেটিক্যালি আমি যে কথাটা বলতে চাইছিলাম যে যদি সিপিআইএম নেতৃত্ব সিঙ্গুর এবং নন্দীগ্রাম সম্পর্কে তাদের অবস্থান কিছুটা নমনীয় হন, তাহলে কি SUCI, CPIM বা বামফ্রন্টের সঙ্গে অন্তত মানুষের আন্দোলনের প্রশ্নে হাত ধরার কথা ভাববে? আমার ধারণা এই প্রশ্নটা শুধু আমার না, পশ্চিমবঙ্গের বাম রাজনীতি সম্পর্কে যারা কৌতূহলী তাদের অনেকেরই, এবং এই উত্তরটা এই মুহূর্তে পাওয়া যাবে না এটা আমরা জানি। এই উত্তরটা পেতে গেলে আমাদের আগামী দিনের জন্য অপেক্ষা করতে হবে। The news counter.s এখন এই পর্যন্ত। দেখা হবে সকলের সঙ্গে। ভালো থাকবেন।